জেলার আইপিএস কর্মকর্তা সুদীপ্তা মুখোপাধ্যায় একটি অটোতে বসে নিজের বাড়ি ফিরছিলেন। অটো ড্রাইভারের একদমই ধারণা ছিল না যে তার অটোতে বসে থাকা এই মহিলা কোনো সাধারণ নারী নন, বরং এই জেলার আইপিএস অফিসার। সুদীপ্তা লাল রঙের শাড়ি পরেছিলেন, কপালে ছোট্ট লাল টিপ, আর দেখতে একেবারে সাধারণ মধ্যবিত্ত বাড়ির মহিলার মতোই লাগছিলেন। নিজের ছোট ভাইয়ের বিয়েতে দিদি হিসেবে যোগ দিতে ছুটি নিয়ে তিনি নিজের বাড়ি ফিরছিলেন। সুদীপ্তা ভেবেছিলেন ভাইয়ের বিয়েতে তিনি অফিসার হিসেবে নয়, কেবলমাত্র একজন দিদি হিসেবেই যাবেন, পরিবারের একজন সাধারণ মানুষ হয়ে। অটো চালাতে চালাতে ড্রাইভার হঠাৎ বলল, ম্যাডাম, আপনার জন্যই আজকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, নইলে আমি কখনোই এই রাস্তা দিয়ে যাই না। আইপিএস সুদীপ্তা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন ভাই, এই রাস্তায় আবার কি এমন সমস্যা? অটো ড্রাইভার বলল, ম্যাডাম, এই কল্যাণপুর মোড়ের রাস্তায় প্রায়ই কিছু পুলিশ দাঁড়িয়ে থাকে। আমাদের এলাকার ইন্সপেক্টর বিকাশ ঘোষ অটোচালকদের বিনা কারণে থামিয়ে চালান কেটে দেয়, কোনো দোষ না থাকলেও জোর করে টাকা আদায় করে, আর ওর কথা মতো না চললে মারধরও করে। কে জানে আজ ভাগ্যে কি আছে। হে ভগবান, আজকে অন্তত ওই ইন্সপেক্টরের সঙ্গে রাস্তায় যেন দেখা না হয়, নইলে বিনা দোষেই আমার কাছ থেকে টাকা নেবে। সুদীপ্তা মনে মনে ভাবছিলেন, ড্রাইভার যা বলছে তা কি সত্যি? আমাদের কল্যাণপুর থানার ইন্সপেক্টর কি সত্যিই এত অন্যায় আর অনিয়ম করে? কিছুটা দূর এগোতেই তিনি দেখলেন রাস্তার পাশে বড় গাছটা তলায় ইন্সপেক্টর বিকাশ ঘোষ কয়েকজন কনস্টেবলকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর সামনে দিয়ে যাওয়া গাড়িগুলোকে এক এক করে থামিয়ে চেক করছে। অটো সামনে যেতেই বিকাশ লাঠি তুলে ইশারা করে অটো থামিয়ে দিল। রাগে ফেটে পড়ে চেঁচিয়ে উঠল, ওই ড্রাইভার, নাম নিচে তাড়াতাড়ি! এটা কি তোর বাপের রাস্তা নাকি? এমন স্পিডে অটো উড়িয়ে নিয়ে যাচ্ছিস? আইন কানুন বলে কিছু শুনেছিস কোনোদিন? যা, এখনই পাঁচ হাজার টাকার চালান কেটে দে, নইলে অটো তুলে নেব, থানায় তোলাবো। ড্রাইভার রবিন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, সাহেব, আমি কোনো ট্রাফিক রুল ভাঙিনি, আপনি কেন বিনা কারণে চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আমার সত্যিই কোনো দোষ নেই, আর আমার কাছে এখন এত টাকা নেই, পাঁচ হাজার টাকা আমি কোথা থেকে দেব বলুন? ইন্সপেক্টর আরও চটে গিয়ে বলল, বেশি মুখ চালাস না, টাকা নেই তাহলে অটো চালাস কেন? ফ্রি পেট্রোল পাস আছে নাকি তোর? এখনই যা, আগে কাগজপত্র বের কর। রবিন তাড়াতাড়ি সব কাগজ বের করে দেখালো, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন, লাইসেন্স সবই ঠিকঠাক। তবুও বিকাশ ঠোঁট বাঁকিয়ে বলল, কাগজ ঠিক আছে তাতে কি হয়েছে, চালানটা তো দিতেই হবে। পাঁচ হাজার না পারিস তিন হাজার দে, নইলে এখানেই অটো সিজ করে থানায় তোলাবো। পাশে অটোতে বসে থাকা সুদীপ্তা সব কিছু খুব মন দিয়ে দেখছিলেন আর শুনছিলেন। তিনি স্পষ্ট বুঝলেন ইন্সপেক্টর কিভাবে একজন পরিশ্রমিক গরিব অটোচালককে একেবারে অকারণে টাকার জন্য হেনস্থা করছে। ভেতরে প্রচণ্ড রাগের ঢেউ উঠছিল, কিন্তু তিনি নিজেকে শান্ত রাখলেন, কারণ তিনি চেয়েছিলেন পুরো সত্যটা খোলা চোখের সামনে পরিষ্কারভাবে দেখতে, তারপর সঠিক সময় আইন অনুযায়ী ব্যবস্থা নিতে।
অটো ড্রাইভার আবার কাকুতি মিনতি করে বলল, সাহেব, তিন হাজার টাকা আমি কোথায় পাব? আজ সারাদিন ঘুরে এখনও পর্যন্ত মাত্র তিনশো টাকার ভাড়া উঠেছে। আমার ছোট ছোট বাচ্চা আছে, সংসার আছে, আমি গরিব মানুষ, সারাদিন খেটে পরিবার চালাই। আপনি একটু দয়া করে ছেড়ে দিন আমাকে। কিন্তু বিকাশের চোখে বিন্দুমাত্র দয়া দেখা গেল না। সে হঠাৎ রবিনের কলার চেপে ধরে তাকে ধাক্কা মারতে মারতে বলল, টাকা নেই তো অটো চালাতে নামিস কেন রাস্তায়? এটা তোর বাপের রাস্তা নাকি? তার উপর আবার আমার সঙ্গে তর্ক করছিস? চল, তোকে থানায় নিয়ে গিয়ে আসল মজা দেখাবো। এবার সুদীপ তার নিজেকে একদমই সামলাতে পারলেন না। তিনি অটো থেকে নেমে সোজা সামনে গিয়ে ইন্সপেক্টরের সামনে দাঁড়ালেন আর দৃঢ় গলায় বললেন, ইন্সপেক্টর, আপনি যা করছেন একদম বেআইনি আর অন্যায়। এই ড্রাইভার যদি কোনো নিয়ম না ভাঙে তাহলে আপনি কেন ওর চালান কাটছেন? তার উপর ওর সঙ্গে মারধরও করলেন। এটা আইন ভাঙা, ক্ষমতার অপব্যবহার। কোনো গরিব মানুষের সঙ্গে এমন অত্যাচার করার কোনো অধিকার আপনার নেই। ওকে ছেড়ে দিন। সুদীপ্তার কথা শুনে বিকাশ রাগে জ্বলে উঠল, কিরে, এখন তুই আমাকে আইন শেখাবি নাকি? অনেক বেশি মুখ চলছে দেখছি, মনে হচ্ছে তোকেও আজকে জেলের ভাত খাওয়াতে হবে। সে গর্জে উঠল, চল দুজনকেই একসঙ্গে থানায় নিয়ে যাব, ওখানেই বোঝাবো আইন কাকে বলে। বিকাশের এক মুহূর্তের জন্য মাথায় এলো না, শাড়ি পরাই সাধারণ চেহারার মহিলাই আসলে জেলার আইপিএস অফিসার সুদীপ্তা মুখোপাধ্যায়। সে তার সঙ্গীদের দিকে তাকিয়ে আদেশ করল, চলো দুজনকেই জিপে তোলো, সরাসরি থানায় নিয়ে চলো, ওখানেই দেখে নেব কার কত মুখ চলে। দুইজন পুরুষ কনস্টেবল আর দুইজন মহিলা কনস্টেবল এগিয়ে এসে রবিন আর সুদীপ্তাকে জোর করে জিপে তুলে কল্যাণপুর থানায় নিয়ে গেল। থানায় পৌঁছে বিকাশ চেয়ারে বসে হুকুমে সুরে বলল, এদের এখানে বেঞ্চে বসিয়ে রাখো, এখন দেখি কে কি করতে পারে, তারপর দেখাবো ওদের আসল জায়গা কোথায়। হাবিলদার দুজনকে থানার ভেতরের একপাশে বেঞ্চে বসায় দিল। ঠিক তখনই বিকাশের মোবাইলে একটা কল আসে। সে একটু সরে গিয়ে কল তুলে ঘুষের কথাবার্তা বলতে লাগল, জি সব কাজ হয়ে যাবে, ওই কেসে আপনার নাম একটাও আসবে না, আপনি শুধু আমার টাকাটা রেডি রাখবেন, টেনশন নেওয়ার দরকার নেই, বাকি সব আমি সামলে নেব। সুদীপ্তা পাশে বসে সব শুনলেন আর মনে মনে বুঝলেন, এই ইন্সপেক্টর শুধু রাস্তার উপরই নয়, থানার ভেতরেও ঘুষ নিয়ে দালালি করে, গরিব মানুষের অধিকার কেড়ে ভয় দেখিয়ে টাকা খায়, ক্ষমতার অপব্যবহার করে। পাশে বসা রবিন তখন নিজের বাড়ি বউ বাচ্চার কথা ভেবে আরও বেশি চিন্তায় ডুবে যাচ্ছিল। সুদীপ্তা শান্তভাবে তাকে বললেন, আপনি একদম ভয় পাবেন না, এই ইন্সপেক্টর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমি সব দেখেছি, সব শুনেছি, আর আমি আপনার পাশেই আছি। আমি কোনো সাধারণ মহিলা নই, আমি এই জেলার আইপিএস অফিসার সুদীপ্তা মুখোপাধ্যায়। ওই ইন্সপেক্টরের কালো কাজের প্রমাণ জোগাড় করার জন্যই এতক্ষণ চুপ ছিলাম। সময় এলে আমি সব কিছু পরিষ্কার করে ওর আসল চেহারা সবার সামনে তুলে ধরব। রবিন অবাক হয়ে কিছুটা সন্দেহ আর কিছুটা আশা নিয়ে জিজ্ঞেস করল, সত্যি বলছেন ম্যাডাম?
আপনি আইপিএস, কিন্তু যখন আমার গায়ে হাত তুলল তখনই তো আপনি থামিয়ে দিতে পারতেন, তখন কিছু বললেন না কেন? সুদীপ্তা ধীরে শান্ত গলায় বললেন, দেখুন ভাই, আমি যদি সঙ্গে সঙ্গে নিজের পরিচয় দিয়ে ওকে থামিয়ে দিতাম তবে ওর শুধু এই একদিনের দোষটাই ধরা পড়ত। আমি দেখতে চেয়েছিলাম ও ঠিক কতদূর নামে, কতটা অন্যায় করে, ঘুষ চায় কিনা, থানায় এনে কিভাবে হেনস্থা করে, সবটাই প্রমাণসহ ধরতে চেয়েছি। তাই এতক্ষণ নীরব ছিলাম, না হলে চাইলে রাস্তার উপরেই ওকে সাসপেন্ড করার প্রক্রিয়া শুরু করতে পারতাম। আপনি একটু ধৈর্য ধরুন, তারপর দেখবেন আমি ওর কি অবস্থা করি। এরপর ইন্সপেক্টর বিকাশ ঘোষ নিজের কেবিনে চলে গেল। সে এক হাবিলদারকে ডেকে বলল, ওই অটো ড্রাইভারটাকে ভেতরে নিয়ে আয়। হাবিলদার বাইরে গিয়ে রবিনকে ডেকে বলল, সাহেব আপনাকে ভেতরে ডাকছেন। রবিনের বুকের ধুকপুকানি আরও বেড়ে গেল। তবুও সুদীপ্তার কথায় সাহস পেয়ে সে ধীরে ধীরে কেবিনের ভেতরে ঢুকল। বিকাশ তাকে দেখেই হেসে বলল, দেখ, যদি অটো বাঁচাতে চাস তাহলে তিন হাজার টাকা তো দিতেই হবে, নইলে অটো সিজ করব, আর তুই তোদের পরিবার সবাই আমার চোখে শত্রু হয়ে যাবি। এই কল্যাণপুর এলাকায় কে কি করবে, কার অটো চলবে, সব ঠিক করি আমি। আমি এখানকার রাজা, তাই যা বলছি চুপচাপ তাই কর। এখনই তিন হাজার টাকার চালান কেটে দে। রবিনের চোখে জল এসে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, স্যার, দয়া করে এমন করবেন না। আমার অবস্থা দেখুন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে। আজ খালি পেটে বেরিয়ে সারা দিন ঘুরছি, এখনও হাতে বেশি টাকা নেই। আমি আপনাকে তিন হাজার টাকা কিভাবে দেব? দয়া করে আমাকে ছেড়ে দিন। ইন্সপেক্টর বিকাশ গর্জে উঠল, আমি এসব কাঁদুনি শুনতে আসিনি। টাকা দিবি, নইলে তোর গাড়ি সিজ হবে, তুইও জেলে পচবি, বুঝলি? এখন শেষবারের মতো বলছি, টাকা দে। অত ভয়ের চাপে রবিন কোনো রকমে দু হাজার টাকা পকেট থেকে বের করে দিল। স্যার, আমার কাছে এখন শুধু এই টাকাটাই আছে, প্লিজ এটা রেখে আমার অটো ছেড়ে দিন। বিকাশ টাকা গুনে পকেটে ঢুকিয়ে বলল, ঠিক আছে, তুই বাইরে গিয়ে বস, আর ওই মহিলাটাকে ভেতরে পাঠিয়ে দে যে তোর সঙ্গে অটোতে ছিল। রবিন বাইরে এসে ভয়ে ভাঙা গলায় বলল, ম্যাডাম, সাহেব এবার আপনাকে ডাকছেন। সুদীপ্তা নির্ভয় সোজা কেবিনের ভেতরে চলে গেলেন। ইন্সপেক্টর চোখ কুঁচকে জিজ্ঞেস করল, নাম কি তোর? সুদীপ্তা ঠান্ডা গলায় উত্তর দিলেন, আমার নাম দিয়ে আপনার কি কাজ? প্রথমে আপনি আপনার নাম আর কারণটা বলুন, কেন আমাকে ডেকেছেন?
বিকাশ থমকে গিয়ে রেগে বলল, বেশি অ্যাটিটিউড দেখাস না। আমার সঙ্গে এভাবে কথা বলার সাহস কিভাবে হলো তোর? বেশি ভাব দেখবি না। থানায় আমাদের কাছে সব ধরনের অ্যাটিটিউডেরও আলাদা আলাদা ওষুধ আছে। দুটো লাঠি পড়তেই সব বেরিয়ে যাবে। যদি বাড়ি যেতে চাস তাহলে তুইও দু হাজার টাকা বের কর, নইলে সোজা লকআপে ঢুকবি। সুদীপ্তা নির্ভয় বললেন, আমি আপনাকে এক টাকাও দেব না, কারণ আমি কোনো ভুল করিনি। আপনি আমার কাছে কিসের টাকা চাইছেন? আপনি কি আইন রক্ষা করছেন নাকি নিজেই আইন ভাঙছেন? এই ইউনিফর্ম পরার মানে কি শুধু গরিবদের হুমকি দিয়ে টাকা আদায় করা? এটাকেই কি আপনি নিজের ডিউটি মনে করেন? এই কথা শুনে বিকাশ আরও রেগে গেল। চিৎকার করে হাবিলদারকে ডাকল, এই মহিলাকে এক্ষুনি লকআপে পড়ে দে, অনেক কথা বলে ফেলেছে। হাবিলদার বিন্দুমাত্র প্রশ্ন না করেই আদেশ মেনে সুদীপ্তাকে থানার লকআপে ভরে তালা লাগিয়ে দিল।
কিছুক্ষণ পরই থানার বাইরে পুলিশের একটি বড় গাড়ি এসে দাঁড়াল। গাড়ি থেকে নামলেন জেলার আইএএস অফিসার সৌম্যজ্যোতি রায়। তার মুখে স্পষ্ট রাগ, চোখে কড়া কঠোরতা। তিনি ভেতরে ঢুকে এক হাবিলদারকে জিজ্ঞেস করলেন, শুনেছি তোমরা একজন মহিলাকে লকআপে রেখেছ, কোথায় সে? হাবিলদার একটু তোতলাতে তোতলাতে বলল, জি স্যার, একজনকে রেখেছি ঠিকই, কিন্তু। তার কথা শেষ হওয়ার আগেই ইন্সপেক্টর বিকাশ এগিয়ে এসে বেশ গর্বের সুরে বলল, জি স্যার, আমি রেখেছি। খুব বেশি কথা বলছিল, তাই একটু ঠান্ডা করার ব্যবস্থা করা হয়েছে। চলুন আপনাকে দেখাই। বিকাশ সৌম্যজ্যোতিকে নিয়ে লকআপের দিকে এগোল। এক মুহূর্তের জন্য সে বুঝতে পারল না এখন যা ঘটতে চলেছে তা তার গোটা কেরিয়ারটাই শেষ করে দিতে পারে। লকআপের সামনে দাঁড়িয়ে হাবিলদার তালা খুলে দরজা সরাতে ভেতরে দাঁড়িয়ে থাকা মহিলাকে দেখে সৌম্যজ্যোতি কার্যত চিৎকার করে উঠলেন, এ কি সর্বনাশ করেছ তুমি বিকাশ? চিনতে পারোনি ওনাকে? এ আমাদের জেলার আইপিএস অফিসার সুদীপ্তা মুখোপাধ্যায়, তুমি ওনাকে লকআপে ঢুকিয়ে রেখেছ? বিকাশের বুক কেঁপে উঠল, পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, ম্যাডাম, IPS officer sir, আমার একটু ধারণা ছিল না, আমি ভেবেছিলাম সাধারণ মহিলা। সৌম্যজ্যোতি হাত তুলে হাবিলদারকে ইশারা করলেন। হাবিলদার দ্রুত লকআপের দরজা পুরো খুলে দিল। সুদীপ্তা ধীর পায়ে বাইরে এলেন। এরপর সুদীপ্তা পুরো ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করলেন, কিভাবে তিনি সাধারণ যাত্রী সেজে অটোতে উঠেছিলেন, তারপর ইন্সপেক্টর বিকাশ ঘোষ কিভাবে বিনা দোষে অটো থামিয়ে চালান কাটার নামে টাকা চাইল, ড্রাইভারের সঙ্গে ধাক্কাধাক্কিও মারধর করল, থানায় এনে দুজনকে বেআইনিভাবে আটকে রাখল, ঘুষের ডিল করল, ড্রাইভার থেকে দু হাজার টাকা নিল এবং শেষে তাকেও পর্যন্ত লকআপে ভরে দিল। সব এক এক করে তিনি শুনিয়ে দিলেন। বার্তা সঙ্গে সঙ্গে সিনিয়র পর্যায়ে পৌঁছে গেল। এএসপি, এসপি, তারপর জেলা প্রশাসনের মাধ্যমে জেলা শাসক ডিএমের কাছে অফিসিয়াল রিপোর্ট পাঠানো হলো। ঘটনাকে অত্যন্ত গুরুতর মনে করে ডিএম তৎক্ষণাৎ নির্দেশ দিলেন ইন্সপেক্টরের বিরুদ্ধে কঠোর বিভাগীয় ব্যবস্থা ও ফৌজদারি মামলা দুটোই করতে হবে। পরের দিন ভোরবেলা শহরে যখন সূর্যের প্রথম আলো নামছে, তখনই কল্যাণপুর থানার সামনে একের পর এক সরকারি গাড়ি এসে দাঁড়াল। এসপি, কমিশনার, আরও কয়েকজন আইএএস, আইপিএস অফিসার একসঙ্গে থানায় প্রবেশ করলেন। তাদের একসঙ্গে থানায় ঢুকতে দেখে ইন্সপেক্টর বিকাশ ঘোষের মুখের রং একেবারে ফ্যাকাশে হয়ে গেল। কারো সঙ্গে চোখ মিলিয়ে কথা বলারও সাহস তার রইল না। এসপি কমিশনার কড়া গলায় সোজা নির্দেশ দিলেন, ইন্সপেক্টর বিকাশ ঘোষের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে, এক্ষুনি হাতকড়া পুড়িয়ে জেলে ঢোকানো হোক। যে আইন ভাঙবে, ক্ষমতার অপব্যবহার করবে, গরিব মানুষকে শোষণ করবে, তার পরিণতি এটাই। কোনো রকম যুক্তি, তর্ক, অজুহাত শোনার সুযোগ না দিয়েই কনস্টেবলরা এগিয়ে এসে ইন্সপেক্টর বিকাশ ঘোষের হাতে হাতকড়া পুড়িয়ে দিয়ে তাকে থানার ভেতরের সেলের দিকে নিয়ে গেল এবং এরপরেই কল্যাণপুর থানার ওই শিকল ঘেরা সেলের ভেতরে ইন্সপেক্টর বিকাশ ঘোষকে বন্দী করে দেওয়া হল, ঠিক সেই আইনের জালে যাকে এতদিন সে নিজের ইচ্ছে মতো অপব্যবহার করে আসছিল।